হে গাইস, আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন গাইস। আর কিছুদিন ধরে ভিডিও ঠিকঠাক দিই না গাইস, অনেক কারণ, সে কারণগুলো আজকে আপনাদের সামনে বলছি। তো আমার পায়রাগুলোকে আপনারা সবাই জানেন, অত্যন্ত তাদের ভালোবাসতাম, ভালোবাসি। তো এর মধ্যে একটা পায়রাকে এখন তাদের ওখানে রাখি না, ওপরের ঘরটা তো ওখানে যাচ্ছি পরে, এই যে এখানটায় তাদের রাখছি। এটা তো আপনাদেরকে ভিডিও এর আগে দেখাইছিলাম। তো এখানে স্টিফান আর স্টিফানের সঙ্গে আর লাল ছিল সেটাকে রাখছিলাম, আর আবার দুটো কবুতর নিয়ে আসছি পুরোনো বাড়ি থেকে, মানে আসছে ওদেরকে রাখছি। তো আর নতুন ওই জন্য ওখানে ভয় পাচ্ছে, কাছে যাই না। তো তার আগে আজকের মেন টপিক হচ্ছে মানে আমাদের গরুর বাছুরটা, যেটাকে আপনাদেরকে দেখাইছিলাম ওই যে লাল বাছুরটা। তো লাল বাছুরটা হচ্ছে ওই যে এর বাছুরটা, আর আরেকটা গরু ছিল ওটাকে বাছুর সহকারে বিক্রি করে দেওয়া হয়েছে। আর যেটা লাল বাছুর ছিল সেটা মানে কি বলবো গাইস, এতটা যন্ত্রণাদায়ক কষ্টদায়ক হয়ে যে মারা গেল, মানে বলার ভাষা খুঁজে পারতেছি না। আমাদের গরুগুলো একটা মানে শুধু একটা গরু আছে, বাদ বাকি ওদের সবাই দুইটা বিক্রি করে দিয়েছি। একটা বাচ্চা, ছোটো বাচ্চা ছিল লালটা আর ওটা, আর এই একটা তো মারা গেল অনেক অসুস্থ হয়ে। তো আমার বড় আব্বার বাছুরটা এখন হয়েছে গাইস, দেখাচ্ছি আপনাদেরকে আমি একটু। এই যে আমার বড় আব্বার বাছুরটা আমাদের মতো সেম কেস হয়েছে, একদম একই। আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি। এই যে এও একদম অত্যন্ত খারাপ কন্ডিশন, মানে এগুলো কি অসুখ গাইস, লাম্পি বলছে, এই অসুখটার নাম হচ্ছে লাম্পি ডিজিজ। কিন্তু আপনাদেরকে এটুকুই বলতে চাই আমি যে এই অসুখটা হলে আশেপাশে কোনো মানে নর্মাল পশু ডাক্তার না দেখিয়ে আশেপাশে আপনাদের এখানে যেখানে হসপিটাল আছে সেখানে নিয়ে গেলে অনেক উত্তম, উত্তম মানে অনেক ভালো। কেননা এগুলোতে থেকে একদম মানে কি বলবো, আমাদের তো শেষ হলো হলো, আর অনেক বছর অনেক কষ্ট পাচ্ছে। তো তার মধ্যে আমি এখন ছাদে যাচ্ছি, আপনাদেরকে দেখাই একটু কবুতরগুলো। তো গাইস আপনারা আমার বেশিরভাগ ভিডিও হয় ছাদে হয় স্টিফানকে নিয়ে এবং স্টিফানের সঙ্গী সাথীদেরকে নিয়ে। আপনারা তো হয়তো আমার ভিডিওগুলো দেখছেন, জানেন। তো এখন আর ছাদে সেরকম আসা হয় না, কেননা বড় দুঃখিত, মানে অনেক দুঃখিত। আর আমার সেই ঘর যেটা অনেক পরিশ্রম করে, যেটা অনেক ডেকোরেশন করে আমি বানিয়েছিলাম, সাজিয়েছিলাম, সেই ঘরটা আজকে আপনাকে দেখাচ্ছি। আর শূন্য পড়ে আছে গাইস, কেউ নেই এখানে, স্টিফানও থাকে না, আর স্টিফানকে ওখানে রাখছি। তো এখানে আর কাউকে রাখি না, জায়গাটা কীরকম একদম খালি খালি শোনা শোনা মনে হচ্ছে। তো অনেক দুঃখিত। আপনাদেরকে একটাই ইনফরমেশন দিতে চাই যে আপনাদের পশু পাখি হোক যে কিছু হোক না কেন, অন্তত মূলত পাখি টাইপের জিনিস, যেরকম হচ্ছে পায়রা বলো, তারপর আছে যেরকম অনেক অনেক বিভিন্ন রকম পাখি হয় যেগুলো বিড়াল অ্যাটাক করে, মানে বিড়াল একদম জান নিয়ে নিয়ে হত্যাকারী হিসাবে ওরকম।
তো ওগুলোকে হচ্ছে না একদম একটু সাবধানে রাখার চেষ্টা করবেন, কেননা কি বলবো, আমার পছন্দের পায়রাগুলোর মধ্যে একটাকে তো স্টিফান এর আগে যখন অসুস্থ হয়েছিল তাও তখন তো অনেক বড় কষ্টে ছিলাম। আর এখন এবার স্টিফানা যে যাকে ভালোবাসতো, মানে স্টিফান এত, স্টিফানের জন্য আমাকে অনেক মন খারাপ হয়। কিছুদিন ধরে আমার বিছানায় গিয়ে এমনভাবে এমনভাবে কান্নাকাটি যেরকম করে ওরকম একতাল আওয়াজ করে যাচ্ছে, ঘুরে যাচ্ছে, আওয়াজ করে ঘুরে যাচ্ছে, আমার এখানে উড়িয়ে আসছে। মানে ও আমাকে বোঝাতে চাইছে যে ও কোথায় গেল, আমার প্রিয়তমা কোথায় গেল। কিন্তু সে তো আর মানুষ না যে মুখের ভাষা দিয়ে বোঝাবে, ওরকম ইয়ে না ওর। আর ওই জন্য এতটা মানে যন্ত্রণাদায়ক আমাকে বোঝাচ্ছে, মনে হচ্ছে আমাকে হয়তো মানুষ হলে মুখ ফুটে বলে দিত যে ও কোথায় গেলো, ওকে আমাকে নিয়ে এসে দাও। ওরাও একটা প্রাণী, ওরাও বোঝে ভালোবাসা জিনিসটা কী, আর সেটা তো আপনারা সবাই জানেন। তো এর জন্য অনেক দুঃখিত, সে আমার ছাদেও আসা হয় না, আর ইয়েও হয় না, আসা হয় না। ওই জন্য ওদের জন্য বেশিরভাগ আমার ছাদে আসি না, ওই জন্য নিচেটাতে আটকে রাখছি, ওখানটায় খাবার দিই দু টাইম করে ওদেরকে, ওখানে খাবার দিই, জল দিই, চেঞ্জ করে দিই দিনে একবার ওই জায়গায়। ওই জন্য সেরকম ভিডিও ছাড়া হয় না। তো আমার সামনে কিছু ভাই কমেন্ট করে বলে বা বলবেন যে আমরা তোমার কথা শুনতে আসিনি, তোমার পায়রাগুলোকে দেখতে আসি, কিন্তু ভাগ্যক্রমে এখন আমি দেখাতে পাচ্ছি না। ওদের দেখাবো ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে, আপনারা একটু কমেন্ট করবেন প্লিজ, আমি তাদের দেখাবো। আর ওদের ওখানে আটকে রাখছি মানে কি বলবো, ওদের ওখানে গেলে আমার নিজেকে অনেক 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 খারাপ লাগে, অনেক খারাপ মানে অনেক খারাপ, বলে বোঝানোর মতো না, এতটা খারাপ লাগে সত্যি। মানে কি ভাবতে পারিনি একটুর জন্য যে এত কিছু হয়ে যাবে, একদম মানে কি বলবো, একদম মানে মাথা খারাপ জিনিস এরকম, এতটা যন্ত্রণা। তাদেরকে আমি কত কষ্ট করে মানে কি বলবো, সময় মতো সব সময় দিনে 3 টাইম দুবার দুবার করে সবসময় দিনে খাওয়াতাম, সব সময় বেশিরভাগ সময় তাদের সঙ্গে থাকতাম। কিন্তু একটু বিড়ালের জন্য মানে আমাকে এতটা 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 কষ্টদায়ক সহ্য করতে হবে ভাবতেও পারিনি। আর হচ্ছে তার মধ্যে আমাদের গরুর বাছুরটাও, তাকে অনেক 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 যত্ন সেবা ট্রিটমেন্ট করার পরও তাকেও টিকাতে পারিনি, এতটা বাজে অবস্থা হয়ে যে মারা গেল, কি বলবো। যেন আল্লাহ কারো জন্তু যদি পশু পাখি এভাবে অসুস্থ করে না মারুক, হয়তো মরে গেলে সঙ্গে সঙ্গে মরে যাওয়া ভালো, এবার এতটা কষ্ট দিয়ে না মরাই ভালো। তো আমার এর আগে ভিডিওতে আপনারা আমাদের বাছুরটাকে দেখেছিলেন আপনারা, ওকে নিয়ে আমরা অনেক ইচ্ছা অনেক স্বপ্ন ছিল, ওকে নিয়ে অনেক স্বপ্ন মানে অনেক কিছুই করার ইচ্ছা ছিল। ভাবছিলাম ওকে সে একদম ওর নাম দেখে অনেক বড় করবো, একদম মাথা খারাপ শিকারি করবো, কিন্তু হলো না। জানি না, আল্লাহ যা করে ভালোর জন্য করে, এটা আমি মানি, আর আপনারা এটাই মানা উচিত, কেননা পছন্দের জিনিসগুলোই আল্লাহ হচ্ছে বেশি নিয়ে নেয়, এতে কোনো কিছু করার নেই। একটু হয়তো মন খারাপ হবে, কিন্তু ইনশাল্লাহ ওর থেকে আবার ভালো কিছু আপনাকে ফিরিয়ে দিবে, এটাই হচ্ছে মহান আল্লাহ তাআলার অশেষ কৃপা। তো তার মধ্যে দেখি আমি অনেকগুলো পাখি নিতে চাইছি, কিন্তু তাদের জন্য সেট আপ তৈরি করতে মানে কি বলবো, এই মানসিকতাটা আমার মধ্যে মানে ইয়েটা নেই, শক্তিটা এখন নেই, এরকম অবস্থা। তো ওদের জন্য একটা সেট আপ তৈরি করবো, করে আমি কিছুটা পাখি নিতে চাইছি, বদ্রি পাখি। তো আপনারা একটু কমেন্ট করে বলবেন যে নিব কি নিব না, বা ওই জন্য চিন্তায় আছি, এক্সাম হলেই হয়তো ইনশাল্লাহ।